এই চ্যানেলটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কোনো আধ্যাত্মিক বা কুসংস্কারমূলক কার্যকলাপকে সমর্থন করি না। সাবস্ক্রাইব করুন এবং দেখুন একটি হৃদয় বিদারক ভৌতিক গল্প। নার্ভাস না হয়ে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ছোট্ট একটি গ্রাম, সেখানে সবাই বসবাস করত শান্তিপূর্ণভাবে। গ্রামের মাঝখানে ছিল এক বিশাল পুরনো বটগাছ। গাছটি শত বছরের পুরনো। লোকমুখে শোনা যেত এই গাছে এক ডাইনি বাস করে। সন্ধ্যার পর কেউ গাছের তলায় গেলে আর ফিরে আসতো না। গাছের কাছে গেলে মাঝে মাঝে শোনা যেত কারো হাসি, কখনো কান্নার শব্দ। গ্রামের বয়স্করা বলতো, ডাইনিটি একসময় এই গ্রামেই থাকত। গ্রামবাসী তাকে জাদুবিদ্যার জন্য তাড়িয়ে দিয়েছিল। তার আত্মা এই বটগাছে বাসা বেঁধেছে। রতন ছিল গ্রামের এক সাহসী কিশোর। সে সবসময় ভেবেছিল গাছের রহস্য ভাঙবে। এক রাতে সে একা গাছের উদ্দেশ্যে রওনা হলো। সে গ্রাম ছেড়ে ঘন বনের ভিতর দিয়ে হাঁটতে লাগলো। গাছের নিচে পৌঁছাতেই বাতাস ভারী হয়ে উঠল, আর রতন শুনতে পেল এক কর্কশ কণ্ঠ।
কে তুমি? আমার সামনে চলে আসো।
তুমি কেন এখানে এসেছো? কি চাও? গাছের ডাল থেকে নেমে এলো এক ছায়ামূর্তি। ডাইনির চোখ ছিল লাল এবং দেখতে ছিল অনেক ভয়ঙ্কর। তুমি যদি আমার আত্মাকে শান্তি দিতে চাও তবে আমাকে সাহায্য করতে হবে।
কি সাহায্য করতে হবে বলো আমায়, আমি তোমায় সাহায্য করব।
ডাইনি জানালো, গ্রামের পুরনো এক কুয়োর পাশে আমার তাবিজ হারিয়ে গিয়েছে। তাবিজ ছাড়া আমার আত্মা শান্তি পায় না। রতন তাবিজ আনতে রাজি হলো। রতন তার বন্ধুরা জয় আর রমেশ মিলে কুয়োর দিকে গেল। কুয়োর পাশে অনেক খোঁজাখুঁজির পর রতন ছোট্ট একটি তাবিজ পেল।
এই দেখো বন্ধুরা, আমি তাবিজটি পেয়েছি। চলো এখন এখান থেকে চলে যাই।
রতন তাবিজ নিয়ে বটগাছে ফিরে এলো।
ডাইনি তাবিজটি হাতে নিয়ে বলল, এতদিন পর আমি মুক্তি পেলাম। তোমার সাহস আর দয়া গ্রামকে রক্ষা করলো। ডাইনি ধীরে ধীরে মিলিয়ে গেল আর গাছের নিচ থেকে ভয়ানক পরিবেশ দূর হয়ে গেল। এরপর থেকে গ্রামের লোকেরা আর বটগাছকে ভয় পেত না। গাছটি আবার গ্রামের শান্তির প্রতীক হয়ে উঠল। রতন, জয় আর রমেশ গ্রামবাসীর কাছে বীর হয়ে উঠল।